আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছে আমি ডাক্তার আরমান ইসলাম। প্রিয় দর্শক, আজকে যে সাপ্লিমেন্টের সাথে আপনাদের পরিচয় করে দেবো এটি আপনারা কম বেশি সবাই চেনেন। তো এই সাপ্লিমেন্টটি তাদের জন্য, বিশেষ করে যাদের আপনার লিপিড প্রোফাইল করে দেখা গেছে যে ব্লাডে অত্যন্ত কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে চান বা কনস্টিপেশন আছে কনস্টিপেশনটা কমাতে চাচ্ছেন, অথবা যাদের অর্শ বা পাইলস আছে, এটিও রোধ হবে এই আজকের এই সাপ্লিমেন্ট দ্বারা। সেটি হলো, অনেকে অনেক নামে আমরা এটিকে চিনি, কেউ সিলিয়াম পাউডার নামে চেনেন, কেউ স্পারগুল হাস্ক নামে চেনেন, কেউ প্লান্টেগো ওভোটা হাস্ক নামে চেনেন, অর্থাৎ ইসবগুলের ভুসি। এটি কিন্তু আপনারা সবাই চেনেন। তো ইসবগুলের ভুসি অনেকে রাত্রে গুলিয়ে রাখে, সকালে উঠে খায়, এভাবে খাওয়া যাবে না, যখন গুলিয়ে ফেলবেন তখনই খাবেন। প্রিয় দর্শক, বাজারে যে খোলা ইসবগুলো ভুসি আছে সেখানে অনেক রকম ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া থাকতে পারে, সঠিকভাবে সংরক্ষণ করার দেখা যায় যে তারা প্রয়োজন মনে করে না। তো আপনারা বাজার থেকে যদি এরকম একটি ইনট্যাক্ট একটি আপনার ইসবগুলো ভুসি সংগ্রহ করেন, আর এটি কিন্তু এভারভেসেন্ট আর বিভিন্ন ফ্লেভার দেওয়া আছে। তো যাই হোক, মূল কথা বলি, এটা হলো আপনার রেডিয়েন্টের রেডিজেল। তো এটি আপনারা 1 থেকে 2 চামচ করে যদি খান ইনশাআল্লাহ তাআলা অবশ্যই রক্তে কোলেস্টেরলের মাত্রা কমবে, তারপর আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, অর্শরোগের ক্ষেত্রে কিন্তু ভালো কাজ দিয়ে থাকে। এটি হলো রেডিয়েন্টের। আর একটি হলো দর্শক আপনার ইনসেপ্টার ফাইবার ল্যাক্স। ফাইবার ল্যাক্স যেহেতু এটি ফাইবার আর এটি ল্যাক্সেটিভের কাজ দেয়, এই জন্য ওনারা নাম করছিল ফাইবার ল্যাক্স। আর একটি হলো দর্শক স্পারগুল। স্পারগুল হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালের স্পারগুল। তো এটি আপনারা যে কোনো ফার্মেসি থেকে কিনে খেতে পারবেন। দামগুলো বলে দেই, স্পারগুল অর্থাৎ স্কোয়ারের এটার দাম হলো 450 টাকা, আর ইনসেপ্টারটার দাম হলো 450 টাকা, আর রেডিয়েন্টেরটার দাম হলো 450 টাকা। তাহলে দর্শক এটা আপনারা প্রত্যেকটাই কিন্তু 120 গ্রাম করে, এটি আপনারা ফার্মেসি থেকে কিনে খেতে পারবেন। কিনে খেলে ইনশাআল্লাহ তাআলা ভালোভাবে একটা বেনিফিট পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।